এখনই সতর্ক হও, তা নাহলে অবস্থা এমন হবে মিস্টার ভ্লাদিমির পুতিনকে আর টেনে নামাতে পারবা না। মিস্টার ভ্লাদিমির পুতিনের পারমাণবিক আঘাত থেকে বাঁচার জন্য এখনই তাদের সাথে আলোচনায় বসার পরামর্শ দিয়েছেন অনেক রাজনীতিবিদ এবং সর্বশেষ মিস্টার ডোনাল্ড ট্রাম্পের ছেলে জুনিয়র ডোনাল্ড ট্রাম্প। তিনি স্পষ্ট করে বলে দিয়েছেন, যদি রাশিয়ার সাথে এই বিষয়ে কোনো আলোচনা না হয় তাহলে ভবিষ্যতে রাশিয়ার পারমাণবিক হামলার আঘাত হয়তো সহ্য করতে হতে পারে। তাই যত দ্রুত সম্ভব রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে আমেরিকাকে রাশিয়ার সাথে আলোচনার প্রস্তাব দিয়েছেন তিনি। আর এর মাধ্যমেই একটা বিষয় স্পষ্ট হয়ে সামনে উঠে এসেছে, সামনে প্রেসিডেন্ট নির্বাচনে যদি আমেরিকায় রিপাবলিকান প্রার্থী হিসেবে মিস্টার ডোনাল্ড ট্রাম্প জয়লাভ করেন তাহলে ইউক্রেনের ভাগ্যে কী জুটতে যাচ্ছে। নিশ্চিতভাবে বলা যেতে পারে এইভাবে দুহাত ভরে সমর্থন আর অস্ত্র ইউক্রেন আর পাচ্ছে না যদি কোনোভাবে রিপাবলিকান প্রার্থী হিসেবে মিস্টার ডোনাল্ড ট্রাম্প এই নির্বাচনে জয়লাভ করেন। সুতরাং সামনে আমেরিকার নির্বাচন এবং মিস্টার ডোনাল্ড ট্রাম্পের নির্বাচিত হওয়ার সম্ভাবনার উপরে ইউক্রেনের অনেক কিছু নির্ভর করছে। ভবিষ্যতে যদি ইউক্রেন এই যুদ্ধে চালিয়ে নিতে হয় তাহলে সেলফ সাফিসিয়েন্ট হওয়া ছাড়া এই মুহূর্তে তাদের আর কোনো গত্যন্তর নাই। তবে বর্তমান রাশিয়া যে পজিশনে রয়েছে এটির মাধ্যমে সেলফ সাফিসিয়েন্ট হওয়া তাদের পক্ষে কোনোভাবেই সম্ভব নয়। মাঝখানে তারা চেষ্টা করেছিল অস্ত্র উৎপাদন নিজের দেশে করবে, কিন্তু নিজের দেশে কোথায় তারা অস্ত্র উৎপাদন কারখানা প্রতিষ্ঠা করবে? বন্ধুরা, জার্মানির লেপার্ড ট্যাঙ্ক উৎপাদনকারী প্রতিষ্ঠান রাইনোমেটাল একটি কারখানা স্থাপন করার জন্য ইউক্রেনে চিন্তাভাবনা করেছিল এবং তারা কাজও শুরু করেছিল। কিন্তু রাইনোমেটালকে হুমকি দেওয়া হয় তারা যদি এই ধরনের কারখানা অর্থাৎ ট্যাঙ্ক উৎপাদন ও মেরামতের কারখানা কোনোভাবে ইউক্রেনের অভ্যন্তরে খোলার চেষ্টা করে সেগুলো রাশিয়ার বৈধ লক্ষ্যবস্তুতে পরিণত হবে। অর্থাৎ রাইনোমেটাল ইচ্ছা করলেও এখানে তাদের সেইভাবে উৎপাদনমুখী কারখানা প্রতিষ্ঠা করতে পারবে না, এটি মোটামুটি নিশ্চিত। আর যদি করেও ভবিষ্যতে বা যে কোনো সময় তারা রাশিয়ান হামলার মুখোমুখি হবে, এ ব্যাপারে বিন্দু বিন্দুমাত্র কোনো সন্দেহ নেই। সুতরাং তাদের দেশের অভ্যন্তরে যদি অস্ত্র উৎপাদনের কোনো পরিকল্পনা ইউক্রেন কখনো করে সেটি যে খুব ভালোভাবে কাজ দেবে না এটি তারাও খুব ভালো করে জানে। সুতরাং বর্তমান প্রেক্ষাপট বিবেচনায় রাশিয়ার সাথে আলোচনা ছাড়া আর কি কোনো গত্যন্তর আছে যদি আমেরিকা এবং ইউরোপ বা NATO পিছুটান দেয়? আমেরিকার অনেকে পুতিনের এই হুমকিকে ব্লাফ বলছেন। বন্ধুরা, এই ব্যাপারেও তারা সতর্ক করেছেন। তারা বলেছেন আমেরিকা যদি পুতিনের এই ক্রমাগত হুমকিকে ব্লাফ মনে করে বর্তমান যুদ্ধটিকে একেবারে পারমাণবিক যুদ্ধের দ্বারপ্রান্তে নিয়ে যায় তাহলে যে চরম মূল্য দিতে হবে সেক্ষেত্রে আমেরিকা, ইউক্রেন এবং রাশিয়া কেউই জয়ী হবে না। বন্ধুরা, NATO এবং রাশিয়ার মধ্যে যুদ্ধ হলে এই মুহূর্তে কারোই জয়ী হওয়ার কোনো সম্ভাবনাই নাই। সুতরাং তাদেরকে অবশ্যই একটা বিষয় মাথায় রাখতে হবে, আমেরিকা এবং তাদের যে মিত্ররা রয়েছে যদি কোনো সময় তাদেরকে এই যুদ্ধবন্ধের প্রস্তাব দেয় তারা সেটি কিভাবে নেবে? সেটি কি তারা স্মুথলি গ্রহণ করবে নাকি তাদের মিত্রদের বলবে তোমরা আমাদের সাহায্য সহযোগিতা চালিয়ে যাও, তোমরা যদি মোটামুটি আমাদের সাহায্য সহযোগিতা চালিয়ে দিতে পারো আমরা আমাদের যুদ্ধটি এগিয়ে নিয়ে যেতে পারবো। কিন্তু ব্যাপারটি একেবারে এমন নয়। রাশিয়া আটঘাট বেঁধে নেমেছে এবং তারা প্রথম থেকেই দীর্ঘমেয়াদী যুদ্ধের জন্য প্রস্তুত ছিল।
এই ধরনের যুদ্ধের ক্ষেত্রে সাধারণত যারা দীর্ঘমেয়াদী যুদ্ধের ক্ষেত্রে দম ধরে রাখতে পারে শেষ পর্যন্ত তারাই বিজয়ী হয়। সুতরাং আমি আমার পূর্বের অনেক ভিডিওতে আপনাদের বলেছি, যারা মিস্টার ভ্লাদিমির পুতিনকে চেনেন এবং জানেন বা যারা রাশিয়ার অতীত যুদ্ধের ইতিহাসগুলো জানেন তারা খুব ভালো করে বুঝবেন এই যুদ্ধটি মিস্টার ভ্লাদিমির পুতিন দুই একদিনে শেষ করতে চাইবেন না, অর্থাৎ দীর্ঘমেয়াদে তিনি এটি টেনে নিতে চাইবেন। কারণ অতীতে দীর্ঘমেয়াদী কোনো যুদ্ধে রাশিয়া এখনও পর্যন্ত পরাজিত হয় নাই। সম্ভবত ইতিহাসটি আবার পুনরাবৃত্ত হতে চলছে। অর্থাৎ এই নতুন ইতিহাস যদি পুনরাবৃত্ত হয় এবং যুদ্ধটি যদি আরও কয়েক মাস ধরে বা কয়েক বছর ধরে চলে, সেক্ষেত্রে হয়তো মিস্টার ভ্লাদিমির পুতিনের অর্থনৈতিক অবস্থা খারাপ হবে, কিন্তু বন্ধুদের সহযোগিতায় তার অর্থনৈতিক প্রবৃদ্ধি কিন্তু চলছেই। যুদ্ধকালীন সময়ে সাধারণত একটি দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি মাইনাসে থাকে, কিন্তু যুদ্ধের কয়েক বছর প্রথম দিকে রুবলের দর এমন হয়েছিল যে সেটি ডলারকে অনেক সময় প্রবৃদ্ধির আকারে ছাড়িয়ে গিয়েছিল। বর্তমান প্রেক্ষাপটে অর্থনৈতিক মন্দা কিছুটা বিরাজ করলেও এখনও পর্যন্ত রাশিয়ার অর্থনীতি এমন নয় যে যুদ্ধকালীন সময় সেটি একেবারে ভেঙে পড়েছে। তাছাড়া যুদ্ধকালীন সময় কিছু চরম বাস্তবতার মাধ্যমে তাদের অর্থনীতির সংস্কার হয়েছে, যেটি অধিক মাত্রায় তাদের সহনশীল হতে বাধ্য করবে। অর্থাৎ এই যুদ্ধকালীন সময়ে তাদের অ্যাডাপ্টেশন ভিত্তিক অর্থনীতি বা অভিযোজিত অর্থনৈতিক ব্যবস্থাটি এমন হয়েছে, তারা বিভিন্ন দেশের সাথে ডলারকে বাদ দিয়ে আন্তঃমুদ্রায় লেনদেন সম্পন্ন করেছে। এতে তাদের স্ট্রেংথ বেড়েছে এবং ভবিষ্যতে আমেরিকা এবং আমেরিকা নিয়ন্ত্রিত একমুখী বিশ্ব ব্যবস্থা থেকে হয়তো এই যুদ্ধের মাধ্যমে একটি বহুমুখী বিশ্ব ব্যবস্থা উপহার পাবে বিশ্ব। এই যুদ্ধের আরেকটি বেনিফিশিয়ারি দিক হচ্ছে এটি। অর্থাৎ বর্তমানে রাশিয়া এবং চীনের মধ্যে আন্তঃবাণিজ্যিক লেনদেন হচ্ছে, রাশিয়া ইরানের মধ্যে আন্তঃবাণিজ্যিক লেনদেন হচ্ছে, চীন ইরানের মধ্যে এই লেনদেন হচ্ছে, ভারত রাশিয়ার মধ্যে এমনভাবে হয়েছিল। বন্ধুরা, আরও অনেকগুলো দেশের সাথে চীন এবং রাশিয়া নিজস্ব মুদ্রায় লেনদেন করার একটি ফ্যাক্ট বের করেছে। মূলত এখন তারা ডলার ভিত্তিক লেনদেন ব্যবস্থাটাকে এড়িয়ে গিয়ে এমন কিছু একটা করতে চাচ্ছে নতুন, যে বিশ্ব ব্যবস্থায় আমেরিকার যে ভেটো পাওয়ার বা আমেরিকার যে নিষেধাজ্ঞা পাওয়ার, বিশেষ করে ট্রানজ্যাকশন এবং সুইফট কোড ভিত্তিক ট্রানজ্যাকশন ব্যবস্থার উপরে, সেটিকে ছাড়িয়ে গিয়ে তারা নিজেদের মধ্যে যে কোনো ধরনের ট্রানজ্যাকশন করতে পারবে। আর এটি হলে আমেরিকার সেক্সেশন ক্ষমতা, আমেরিকার ভেটো সেক্সেশন ক্ষমতা একেবারে শেষ হয়ে যাবে। আর তখন যে গ্যাড়াকলে পড়বে আমেরিকার ক্ষমতার প্রবৃদ্ধি, তখনই বুঝতে পারবে বিশ্ব আসলে নতুন একটি ক্ষমতার উৎস তৈরি করছে, সেটির নাম হচ্ছে ব্রিক্স। বন্ধুরা, এই ব্রিক্স বাজার সম্ভবত হবে বিশ্বের সবচেয়ে বড় এবং এরা নতুন ধরনের একটি ট্রানজ্যাকশন ব্যবস্থা তৈরি করলে একেবারে সরাসরি জি টোয়েন্টি বা জি সেভেন অথবা জি সেভেন থেকে বেরিয়ে এসে জি টোয়েন্টি হয়তো অনেক দেশ আছে যারাই আপনার ব্রিক্সের সদস্য, এরা হয়তো নতুন একটি বিশ্ব ব্যবস্থা সৃষ্টি করবে যেখানে আমেরিকার একক আধিপত্য ধ্বংস হয়ে যাবে এবং দুটি সমান্তরাল অর্থনৈতিক ব্যবস্থা বিশ্বে একসাথে চলবে, যেখানে আমেরিকা ইচ্ছা করলেই কোনো দেশের অর্থনৈতিক ট্রানজ্যাকশনকে আটকে দিতে বা তাদেরকে ব্ল্যাকমেইল করতে পারবে না।
এটি আমেরিকার ওই এয়ারক্রাফট ক্যারিয়ার বা তার সামরিক সক্ষমতার চেয়েও বড় ধরনের সক্ষমতা, তার ডলার ভিত্তিক লেনদেনের সক্ষমতা। আর এটিতে যদি ভাগ বসায় বিশ্ব বা এটির যদি বিকল্প উদ্ভাবিত হয়, তাহলে পৃথিবীর বুকে আমেরিকার একক আধিপত্যের মাটি চাপা পড়বে তার পরপরই। এটি হচ্ছে চরম বাস্তবতা। বন্ধুরা, একটা বিষয় আপনাদের বলে দিতে চাই, রাশিয়া ইউক্রেন যুদ্ধ ব্যবস্থায় এমনভাবে অভিযোজিত হয়েছে রাশিয়ার অর্থনীতি এবং তার সামরিক নীতি, ভবিষ্যতে আস্তে আস্তে তারা দীর্ঘমেয়াদী যুদ্ধটি চালিয়ে নেবার জন্য কোন ধরনের অ্যাডাপ্টেশন হয়েছে বা করেছে সেটি আপনাদের সামনে বললাম। রাশিয়ার এই ধরনের অর্থনৈতিক এবং সামরিক অ্যাডাপ্টেশন তার দীর্ঘমেয়াদী যুদ্ধের কলাকৌশল চালিয়ে নেওয়ার জন্য মারাত্মকভাবে কাজ করবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। অর্থাৎ ভবিষ্যতে রাশিয়া দীর্ঘমেয়াদী যুদ্ধ করার জন্য এখন থেকেই বা কয়েক বছর আগে থেকেই প্রস্তুতি গ্রহণ করেছে, যেটি তাকে বর্তমান যুদ্ধ ব্যবস্থায় জয় এনে দিতে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে সহযোগিতা করবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। বন্ধুরা, ইউক্রেন কি এমন কিছু করেছে বা আমেরিকা কি এমন কিছু করতে পেরেছে? তাদের অর্থনৈতিক পলিসি বা তাদের সামরিক নীতির মাধ্যমে রাশিয়াকে একেবারে দুমড়ে চুবড়ে দেওয়ার যে কথা যুদ্ধটির শুরুতে তারা ভেবেছিল প্রথমে, সেটি কি পরবর্তীতে কার্যকর হয়েছে, না ইউরোপ এবং আমেরিকা এবং ন্যাটোর পরিকল্পনা সরাসরি মুখ থুবড়ে পড়েছে? আমার কাছে কি মনে হয় আপনাদের বলবো, তবে তার আগে আপনারা একটু কমেন্টস বক্সে জানান যে ইউরোপ আমেরিকার অর্থনৈতিক পরিকল্পনার মাধ্যমে রাশিয়াকে ধ্বংস করে দেওয়ার যে পলিসি তারা এঁকেছিল সেটি এটি শেষ পর্যন্ত ব্যর্থতায় পর্যবসিত হয়েছে এবং তারপরই তারা সামরিক সহায়তা বাড়িয়ে দেওয়ার ঘোষণা দেয় ইউক্রেনকে, কিন্তু সেই সামরিক সহায়তা ব্ল্যাক হোলের মতো গিলে গেছে ইউক্রেন, তার কোনো বাস্তবিক আউটপুট এখনও পর্যন্ত দেখা যায়নি। বন্ধুরা, ইউক্রেনের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হারানোর পর ইউক্রেন এবং আমেরিকা ইউরোপ বুঝতে শুরু করেছে যে এখন এই যুদ্ধটি বন্ধ করার জন্য আলোচনা ছাড়া অন্য কোনো গত্যন্তর নাই। তাহলে এত বছর ধরে এত মানুষের জীবন, এত অর্থনৈতিক ধ্বংস, এত ক্ষয়ক্ষতি কেন রে ভাই? তখনই আলোচনার মাধ্যমে এই বিষয়টি সমাধান করে নিলে কি হতো? এটি আমেরিকা এবং ইউরোপের কাছে প্রশ্ন, যেটি শুরু করেছিলেন মিস্টার রিসেপ তাইয়েপ এরদোগান, জেলেনস্কি এবং পুতিন। প্রশ্নটি করতে পারে ইউক্রেনের সমগ্র জনগণ এবং যারা এই মুহূর্তে মারা গেছে তাদের স্বজনরা। এতদিন ধরে আমাদের নিয়ে খেলার পরে এখন তোমাদের আলোচনার উদয় হয়েছে, কোথায় মিস্টার বরিস জনসন আর জো বাইডেনের এই শুভবুদ্ধির উদয়টা আগে হলো না কেন? ধন্যবাদ সকলকে।